হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটি হলো আমরা ক্রিকেট খেলতে যাব। তো খেলাধুলা করলে আপনারা সবাই জানেন শরীর ভালো থাকে, তো সেই সুবাদে কিন্তু আমরা বের হয়ে পড়েছি। হঠাৎ করে আমাদের মন চাইতেছে আমরা ক্রিকেট খেলতে যাব, তাই আমরা কিন্তু একটি খেলার মাঠের উদ্দেশ্যে কিন্তু বের হয়ে পড়েছি। যারা আমার ক্রিকেট খেলার নেক্সট পার্ট ব্লগ ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। তো দেখতেই পারতেছেন আমরা কিন্তু বের হয়ে পড়েছি সুন্দর একটি রাস্তা দিয়ে। তো রাস্তার সাইডে যদি দেখাই দেখতেই পারতেছেন অসংখ্য কিন্তু বেগুন দেখতেই পারতেছেন বস্তা করতেছে।
না কানে দিয়ে
বেগুনগুলা কিন্তু শহর এলাকায় চলে যাবে, কারণ শহরে তো এরকম বেগুন তারা তৈরি করতে পারে না। তো আমি যদি আপনাদের দেখাই, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন রাস্তার সাইডে অসংখ্য কিন্তু গাছ রয়েছে, দেখতেই পারতেছেন গাছগুলা কত সুন্দর। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অনেক
আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।
ভিড়।